প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় এক থেকে একুশ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো বিষয় বাইশ, লিপির গল্প, পৃষ্ঠা নং বিরানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত। লিপির গল্প। শিক্ষক, আমি আজ একটি গল্প বলবো। গল্প হলেও এর কিছুটা সত্য, কিছুটা অনুমান আর কিছুটা বানানো। এবার দেখো, মঞ্জুলা বলছে, স্যার আমারও গল্প বানাতে ভালো লাগে। এবার দেখো শিক্ষক বলছে, খুব ভালো, গল্প বানাতে হলে কিন্তু গল্প শুনতে হবে, গল্প পড়তে হবে, গল্প লিখতেও হবে। দেখো আমরা ছবিতে দেখছি রাজা গণেশের আমলে মুদ্রার বাংলা অক্ষরের প্রতিলিপি, আর অপর পাশে রয়েছে সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহের আমলের পাথরের খোদিত বাংলা লেখা। আলু, আলু হচ্ছে এখানে একটি শিক্ষার্থীর নাম। আচ্ছা, এখন আমরা গল্প শুনব, কিন্তু কোন গল্প? রাক্ষস খুক্ষসের গল্প, ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প, নাকি সুয়োরানী দোরানির গল্প? এবার দেখো শিক্ষক বললেন, তোমরা অনেক গল্প জানো, আজ একটা গল্প বলবো, লিপির গল্প। অনুজ। এবার দেখো একটি ছেলে বলল, লিপির গল্প শুনিনি তো কোনোদিন। দেখো এবার শিক্ষক বলল, লিপি মানে লেখা, কোনো শব্দ শুনে লেখা, জিনিস দেখে লেখা, চিন্তা করে মনের কথা লেখা। এই লেখা কেমন করে মানুষ পেল, কেমন করে আবিষ্কার করলো, কেমন করে অভ্যাস করলো, তাই বলবো। লিপির গল্প মানে লেখার ইতিহাস। শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো যে লিপি মানে হচ্ছে লেখা, কোনো জিনিস দেখে লেখা, কোনো জিনিস শুনে লেখা, চিন্তা করে মনের কথা লেখা। আর এই লেখা মানুষ কিভাবে আবিষ্কার করলো, কিভাবে অভ্যাস করলো, তাই শিক্ষক লিপির গল্পের ইতিহাস বলবে। হাসান, মজা তো। শিক্ষক, অনেক দিন আগের কথা, একশো দুশো বছর নয়, এক হাজার দুই হাজার বছর নয়, প্রায় ছয় সাত হাজার বছর আগে পৃথিবীতে লোকজন লিখতে ও পড়তে জানত না। জানবে কি করে, তখন তো বর্ণ বা অক্ষর কিছুই ছিল না।
আদিত্য, আ বর্ণমালা ছিল না, অক্ষরও ছিল না, মানে অ আ ক খ কিছুই ছিল না। শিক্ষার্থীরা, আমরা যা বুঝলাম প্রায় ছয় সাত হাজার বছর আগে বর্ণমালা বলতে কোনো কিছুই ছিল না। শিক্ষক, সত্যি কোনো ভাষার কোনো বর্ণমালা অর্থাৎ অক্ষর বা হরফ কিছুই ছিল না। তখন লেখাপড়া জানা লোক ছিল না, স্বাক্ষর লোক ছিল না। আমিনা, তাহলে তারা চিঠি লিখত কি করে? শিক্ষক, তখন চিঠিপত্র ছিল না, বইপত্র ছিল না, কালিকলম ছিল না। আমাদের বাবা মা দাদি ছোটদের জন্য গল্প বানাতেন আর পাহাড়ের গুহায় বসে রাতের চাঁদের আলোতে গল্প বানিয়ে বানিয়ে শিশুদের ঘুম পাড়াতেন। বড়রা গল্প করতেন আর ছোটরা গল্প শুনত। গল্প শুনে শুনে বড় হয়ে নিজেরা আবার ছোটদের গল্প শোনাতো। শিক্ষার্থীরা, আমরা যা বুঝলাম যে আগে তো চিঠিপত্র বইপত্র কিছুই ছিল না, তখন বড়রা ছোটদেরকে গল্প শোনাতো আর ছোটরা গল্প শুনে বড় হয়ে আবার তারা ছোটদেরকে গল্প শোনাতো। দেখো, আমরা ছবিতে বাংলা বর্ণের ক্রমবিকাশ দেখছি। সুজিত, আচ্ছা, ভুলে গেলে কি করত? শিক্ষক, খুব সুন্দর প্রশ্ন করেছ। ভুলে গেলে তখন আর গল্প বলতে পারত না, আবার নতুন করে নতুন গল্প বানাতে হতো। সেই জন্যই ভুলে যাওয়ার বিপদ থেকে বাঁচার জন্য লিপি তৈরির চিন্তা মাথায় এলো। শূন্যে মিলিয়ে যাওয়া কথাকে রেখার বন্ধনে বন্দি করার ফন্দি হলো লিপি। শিক্ষার্থীরা, এবার আমরা শিক্ষকের কথা দ্বারা যা বুঝলাম যে প্রথম তারা কি করতো, গল্প বানাতো, আবার ভুলে যেত। সে ভুলে যাওয়াটাকে রেখার আকারে বন্ধনে বন্দি করার জন্যই ফন্দি হলো লিপি, আর এভাবেই লিপি আবিষ্কার হয়েছিল। নাহিদ, এখন যেমন কথাবার্তা, গান বাজনা, আবৃত্তি, বক্তৃতা ক্যাসেটে ধরে রাখা হয় সেরকম। শিক্ষক, ঠিক বলেছ, অনেকটা তাই। এখন যন্ত্রের বাক্সে কথাকে বন্দি করে রাখা হয়, তখন হাতে আঁকা রেখায় কথাকে বন্দি করে রাখা হতো। কথাকে রেখার বন্ধনে বন্দি করে রাখার জন্যই তৈরি হলো লিপি। লিপিকে কেউ বলেন লিখন পদ্ধতি, কেউ বলেন বর্ণমালা, কেউ বলেন হরফ, কেউ বলেন অক্ষর, কেউ বলেন আলফাবেট। মানুষ একদিন লিপি দিয়ে কথাকে বন্দি করে রাখতে শিখল, আর সেদিন থেকে মানুষের সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো। শিক্ষার্থীরা দেখো, আমরা শিক্ষকের কথা দ্বারা যা বুঝলাম, এখন দেখো টিভিতে রেডিওতে কথাবার্তা, গাছ বা গান বাজনা ইত্যাদি যেমন রাখা হয়, তেমনি আগে এরকম কিছু ছিল না। তখন মানুষ সে তাদের স্মরণীয় জিনিসগুলোকে রাখার জন্য তারা লেখার মাধ্যমে বা অক্ষরের মাধ্যমে লিখে রাখতো, আর সেটি থেকেই তৈরি হলো লিপি। আর লিপিকে কেউ বলে লিখন পদ্ধতি, কেউ বলে বর্ণমালা, বা কেউ বলে হরফ, আবার কেউ অক্ষর, কেউ বলেন আলফাবেট। আর এভাবে দেখো লিপির মাধ্যমে মানুষের সভ্যতার নতুন যাত্রা শুরু হয়েছিল। হাসান, লিপি আবিষ্কার করলেন কে? শিক্ষক, প্রাগৈতিহাসিক কালে কে কখন কিভাবে লিপি আবিষ্কার করেছিলেন তা কেউ ঠিকভাবে বলতে পারবে না। আধুনিককালে যারা এ ধরনের কাজ করেছেন তাদের কারো কারো নাম জানা যায়, যেমন কোরিয়ার রাজা সেজং এবং ইউরোপের এক ধর্মযাজক সন্ত সিরিল। দেখো, যে লিপি আগে আবিষ্কার করেছিল তাদের নাম কেউ জানেন জানতে পারেনি এখন পর্যন্ত, কিন্তু আধুনিককালে যারা এই লিপি নিয়ে কাজ করেছিল তাদের নাম হলো একজন কোরিয়ার রাজা স্যাংজং এবং অপরজন ইউরোপের এক ধর্মযাজক সন্ত সিরিল। টমাস, বাংলা লিপি কিভাবে এলো? শিক্ষক, বাংলা লিপিকে প্রচলন করেছেন তা জানা যায় না। প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে অশোক লিপি, অশোক লিপি থেকে কুটিল লিপি এবং কুটিল লিপি থেকে বঙ্গলিপি। তবে লিপির নানা ধাপ পেরিয়ে বঙ্গলিপি থেকে বাংলা লিপি এসেছে বলে পণ্ডিতদের ধারণা। এবার দেখো শিক্ষার্থীরা, আমরা শিক্ষকের কথা দ্বারা যা বুঝলাম যে বাংলা লিপি কে প্রচলন করেছিল তা জানা নেই, তবে বাংলা লিপি প্রথম প্রথম প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে অশোক লিপি, অশোক লিপি থেকে কুটিল লিপি, কুটিল লিপি থেকে বঙ্গলিপি, আর সে বঙ্গলিপি থেকে আমাদের বাংলা লিপি উদ্ভাবন হয়েছিল। শিউলি, স্যার পৃথিবীতে কত লিপি ছিল? শিক্ষক, কত লিপি ছিল তা সঠিক কেউ জানে না, তবে অনেক লিপি কালে কালে বিলুপ্ত হয়ে গেছে। অনেক লিপির নমুনা পাওয়া গেছে, যেমন মহেঞ্জোদারোর লিপি, মিশরীয় লিপি। তবে এগুলোর পাঠ উদ্ধারের জন্য এখনও ভাষাবিজ্ঞানী ও প্রত্নতাত্ত্বিকরা আরও গবেষণা করছেন। তোমরা বড় হয়ে প্রাচীন লিপি সম্পর্কে আরও জানতে পারবে। শিক্ষার্থীরা, এবার দেখো আমরা শিক্ষকের কথা দ্বারা বুঝলাম যে পৃথিবীতে কত লিপি ছিল তার সঠিক ধারণা এখনও পাওয়া যায়নি, তবে এখন ভাষাবিজ্ঞান ও প্রত্নতাত্ত্বিকরা আরও গবেষণা করছেন লিপি নিয়ে। আর এখানে বলা হয়েছে যে তোমরা লিপি নিয়ে আরও বড় হলে আরও বেশ কিছু জানতে পারবে।
অনুশীলনী। দেখো একে কি রয়েছে জেনে নিই। লিপির গল্পটি একটি কথোপকথনধর্মী রচনা। ভাষার প্রতীক চিহ্ন হিসেবে কিভাবে ধীরে ধীরে বর্ণমালা রূপ পেয়েছে এ রচনায় তার ধারণা দেওয়া হয়েছে। এখানে শিক্ষক ও শিক্ষার্থীদের আলোচনার মাধ্যমে লিপিমালা আবিষ্কারের তথ্য জানানোর চেষ্টা করা হয়েছে। এবার দেখো শিক্ষার্থীরা দুই নম্বরে কি রয়েছে। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। প্রথমে শব্দ হচ্ছে অভ্যাস। অভ্যাস অর্থ স্বভাব। স্বাক্ষর, অক্ষর জ্ঞান বা বর্ণ চেনে এমন। বন্ধন, বাদন, বঙ্গলিপি, বাংলা ভাষার বর্ণ বা হরফ। রূপান্তর, পরিবর্তন। দেখো তিন নম্বরে কি রয়েছে। ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। দেখো কিছু শব্দ দিয়ে দেওয়া হয়েছে ও নিচে দেওয়া হয়েছে শূন্যস্থান। শব্দগুলো নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করে বাক্য তৈরি করার জন্য বলা হয়েছে। প্রথমে রয়েছে ক, স্বাক্ষর লোকের সংখ্যা দিন দিন বাড়ছে। খ, চা খাওয়ার সময় বাবার পত্রিকা পড়ার অভ্যাস। গ, বাক্যটি সাধু থেকে চলিত ভাষায় রূপান্তর করো। ঘ, বাংলা লিপির পুরনো নাম বঙ্গলিপি। ও, মানুষের সাথে মানুষের বন্ধন দৃঢ় হোক। শিক্ষার্থীরা এবার দেখো চার নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করি। দেখো এখানে তোমাদের কিছু শূন্যস্থান দিয়ে দেওয়া হয়েছে, সেইগুলো পূরণ করার জন্য বলা হয়েছে। তুমি খুব সুন্দর প্রশ্ন করেছ, আবার নতুন করে নতুন গল্প বানাতে হতো। লিপিকে কেউ বলেন লিখন পদ্ধতি। বঙ্গলিপি থেকে বাংলা লিপি এসেছে। শিক্ষার্থীরা এবার দেখো পাঁচ নম্বরে রয়েছে নিচের শব্দগুলো দিয়ে বিপরীত শব্দ লিখি ও বাক্য রচনা করি। দেখো প্রথম শব্দ হচ্ছে বিলুপ্ত। বিলুপ্তর বিপরীত শব্দ হলো আবিষ্কার। নওগাঁয় আরও একটি প্রাচীন নিদর্শন আবিষ্কার করা হয়েছে। শিক্ষক, ছাত্র, সে ক্লাসের মেধাবী ছাত্র। আনন্দ, বেদনা, সন্তান হারানোর বেদনা মায়ের চেয়েও কেউ বেশি বোঝে না। চিন্তা, নিশ্চিন্ত, কাজটি করতে পেরে নিশ্চিন্ত হলাম। আবিষ্কার, অনাবিষ্কার, বিজ্ঞানের কল্যাণে কোনো কিছুই আর অনাবিষ্কার নেই। স্বাক্ষর, নিরক্ষর, আমাদের গ্রামে কোনো নিরক্ষর লোক নেই। প্রাচীন, বর্তমান, ভাষা আন্দোলনের চেতনা এখনও বর্তমান।
শিক্ষার্থীরা দেখো, ছয় নম্বরে রয়েছে মুখে মুখে উত্তর বলে ও লিখি। এখানে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে, চলো প্রশ্নগুলো শিখি। ক, লিপি বলতে কি বুঝি? উত্তর, লিপি মানে অক্ষর বা হরফ। লিপির মাধ্যমে লিখে আমরা মনের ভাব প্রকাশ করি। খ, লিপি তৈরির চিন্তা এলো কিভাবে? উত্তর, একসময় মানুষ লিখতে ও পড়তে জানত না, শুধু কথা বলতে পারত। তখন তারা দরকারি কথাগুলো মুখস্থ করে মনে রাখত, কিন্তু এক সময়ে আবার সেগুলো ভুলেও যেত। তাই ভুলে যাওয়ার বিপদ থেকে মুক্তি পেতে লিপি তৈরির চিন্তা মাথায় এলো। মনের কথাকে রেখার মাধ্যমে বন্দি করে রাখার জন্য তৈরি হলো লিপি। গ, লিপি আবিষ্কারকদের নাম লিখি। উত্তর, প্রাগৈতিহাসিক কালে কে কখন কিভাবে লিপি আবিষ্কার করেছিলেন তা সঠিকভাবে জানা যায় না। আধুনিককালে যারা লিপি আবিষ্কার করেছিলেন তাদের মধ্যে কোরিয়ার রাজা সেজং এবং ইউরোপের ধর্মযাজক সন্ত সিরিল এর নাম জানা যায়। ঘ, বাংলা লিপি কিভাবে এলো? উত্তর, বাংলা লিপির প্রচলন কবে কে করেছিলেন তা জানা যায় না। তবে প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে অশোক লিপি, অশোক লিপি থেকে কুটিল লিপি এবং কুটিল লিপি থেকে বঙ্গলিপি এসেছে বলে ধারণা করা হয়। এ বঙ্গলিপি বাংলা লিপির পুরনো নাম। ও কখন থেকে মানুষের সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো? উত্তর, প্রাচীনকালে লিপির প্রচলন না থাকায় সেই সময়ের মানুষ জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে ছিল, কিন্তু লিপি আবিষ্কারের পর থেকে মানুষ ব্যাপকভাবে জ্ঞান বিজ্ঞানের চর্চা করতে শুরু করে, আর তখন থেকেই সভ্যতার পথে মানুষের নতুন যাত্রা শুরু হয়। দেখো শিক্ষার্থীরা, সাত নম্বরে কি রয়েছে বুঝিয়ে বলি। শূন্যে মিলিয়ে যাওয়া কথাকে রেখার বন্ধনে বন্দি করার ফন্দি হলো লিপি। এ বাক্যটিকে বুঝিয়ে বলার জন্য এখানে বলা হয়েছে। উত্তর, একসময় বিশেষ কোনো ঘটনা বা কথা মনে রাখতে রেখা এঁকে রাখা হতো। আঁকা এই রেখাগুলোই হলো লিপি। এখন যন্ত্রের বাক্সে যেমন কথাকে বন্দি করে রাখা হয়, তখন তেমনি কথাকে রেখার বন্ধনে বন্দি করে তৈরি হলো লিপি। লিপিকে কেউ বলেন বর্ণমালা, কেউ বলেন অক্ষর, আবার কেউ বলেন আলফাবেট। আট, কর্ম অনুশীলন। নাটিকাটি শিক্ষকের সহায়তায় অভিনয় করি। শিক্ষার্থীরা, নাটিকাটি তোমাদের ক্লাসের শিক্ষকের সহায়তা দ্বারা অভিনয় করবে। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব। আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবে।